কত বড় বাবা রে, পুরো দোতলা বাড়ির সমান। রে বাবা, এত বড় ঠাকুর আমি কখনো দেখিনি। আমার দাদা মনাকে পুরো একদম কাঁধে নিয়েছে, নাহলে ও তো দেখতে পাচ্ছে না এখানে রাস্তায় কি ভিড়।
60 টাকা পিস জল ভরা সন্দেশ আবিষ্কৃত হয়েছে এখানে। বাবা রে, এই 60 টাকা পিস আমি তো ভেবে অবাক কাণ্ড। দেখো দেখো না, এদিকে তাকা, জল ভরা সন্দেশ দেখ, এক পিস নিচে আমরা সবাই মিলে ভাগ করে খাবো।
এটা ইউটিউবে দেখবো। হ্যাঁ, এটা 2200 টাকা সন্দেশ নিয়েছে।
আচ্ছা এদিকে দেখা, এটা ভাঙবে মনা।
এখন আমরা দেখছি জল ভরা সন্দেশ নাম, দেখা যাক জল কোথায় আছে। ও সত্যিই তো ভিতরে জল আছে, দেখা যাচ্ছে। এই যে জল, বাহ হেভি ব্যাপার তো।
ওমা কি জল ভরা,
হ্যাঁ,
জল আছে, জল আছে, খেয়ে দেখো না।
ওই তো খেয়ে দেখো মা, খেয়ে দেখো বাবা। হ্যাঁ, খেয়ে দেখ মা কেমন খেতে, খেয়ে দেখ মা, টান দে টান দে। মা দেখ তো জল এমনি জল নাকি, এমনি জল কিনা দেখ, ডাবের জল নাকি তাই দেখ, কি জল? মিষ্টি।
দাও দাও
সেই জল ভরা নাম
দাও, মুখে দাও, আমার মুখে দিয়ে দাও।
সত্যিই হেভি।
এইটা হচ্ছে 2200 টাকা এই সন্দেশটা। আর এই যে জল ভরা সন্দেশ সব সাজানো, এক একটা 60 রুপিস। বাপরে বাপ, আমি তো ভাবতেই পারছি না যে এক একটার দাম 60 টাকা করে। এইটা 2200 টাকা, ওই এত বড় একটা সন্দেশ, এখানকার নাম করা সন্দেশ। এখানে হলো এই দোকানে খুব মানে অনেক পুরনো, খুব ফেমাস। বাবা, এই প্রথমবার এসছি আমরা এখানে এই চন্দননগরে। আজকে হলো কার্নিভাল, ওই ঠাকুর দর্শন করার জন্য রাস্তা দিয়ে যে সবাই মানে যায়, সেই দিনকারে আমরা এসছি এইখানে দেখতে। বাবা, সত্যি অসাধারণ।
আর ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, আবার ফোর্থ হয়েছে, সব টানিয়ে টানিয়ে রেখে দিয়েছে। মানে কোনো ঠাকুর দোতলা, কোনো ঠাকুর তিনতলা। আর লাইটিং তো মুখে মানে বলা যাবে না চোখে না দেখলে, এত সুন্দর লাইটিং। রে বাবা, সত্যি বিখ্যাত চন্দননগর লাইটিংয়ে সেরা সেরা। আর ঠাকুর দেখে তো আমরা সত্যি মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর মুখ আর এত বড় বড় ঠাকুর। দেখো মানুষগুলো কোথায়, আর বাড়ির সমান দেখো কত বাড়ির সমান হলো এই ঠাকুরগুলো বানানো। সত্যি তাহলে প্যান্ডেলগুলো কত বড় করতে হয়েছে। আর লাইটিংগুলো তো অসাধারণ। দেখো এই একটা লাইটিং দেখো কি সুন্দর মৌমাছি করেছে আর ভীমরুল করেছে, কি সুন্দর লাইটিং। মনারা তো মানে দেখে খুব খুশি, দেবঙ্কিতা আর অবন্তিকা, হ্যাঁ ওরা খুবই খুশি এইসব দেখে যে বাবা। আর ওখানে ভিড়ও হয়েছিল, কিন্তু এমন ভিড় হয়েছিল না যে চাপাচাপি, সবাই দেখতে পাচ্ছিল। আর সাইড দিয়ে কত মানুষ বসেছিল এখানে একদম লাইন দিয়ে দিয়ে, যাতে এখান দিয়ে ঠাকুর নিয়ে যাবে আর তখন হলো দেখবে। তা আমরা তো আর দাঁড়িয়ে দেখার তো টাইম নেই, তাই হলো আমরা হলো এইখান দিয়ে হলো হেঁটে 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 আমরা লাইন দিয়ে লাইনে হেঁটে হেঁটে আমরা গিয়ে গিয়ে দেখেছি। সত্যিকারের বাবা, লাইটিংগুলো দেখে অসাধারণ লাগছে। দেখো এখানে কি করেছে, এইখানে হলো কি যেন রাম, রাম হলো উপরে, আর রামই তো মনে হচ্ছে, হ্যাঁ এই যে দুইজনে দেখো রাম আর লক্ষ্মণ। আর উপরে দেখো ওই কি সুন্দর লাগছে না, একদম লাইটিং গুলো কি সুন্দর সাজানো না। আর ঠাকুরগুলো দেখো কত বড় বড়। ওখানে পুলিশ প্রশাসনও ছিল, ভীষণ ভাবে গার্ড দিচ্ছিল সবাইকে, যে যাতে কোনো ঝামেলা না হয়, কোনো অশান্তি না হয়। সত্যি তাই। দেখো এই যে এখানে দ্রৌপদী, আর এখানে এই যে এরা সব হলো দ্রৌপদী হলো বস্ত্রহরণ করছে, সেইগুলোরটাই তুলে ধরেছে। উপরে দেখো সব ভগবানদের বসিয়েছে, বাবা সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল না দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছিল তখন তো শ্রীকৃষ্ণ এসে বাঁচিয়েছিল না, তা তখন এইখানের ওই সেই পুরো একদম ডিজাইনটা একদম তুলেছে একদম লাইটিং এর মাধ্যমে। কত বড় দেখো মুখটা কি সুন্দর, এত মিষ্টি। আর সিংহগুলোর একদম চোখে চোখে সব লাইট দিয়েছে। এই দেখো অবন্তিকা আর দেবঙ্কিতা, ওরা তো আর ছোট মানুষ, ওদের আর কি করবো, ওদেরকে হলো দাঁড় করি, দাঁড় মানে হাঁটিয়ে আর পাচ্ছি না, ওদেরকে হলো মাথায় তুলে নিয়েছে। এই দেখো একটা মিকি মাউস, মিকি মাউসেরই করেছে, আবার বিড়াল উপরে দেখো কি সুন্দর না, দেখেছো? আমার ভিডিওর মাধ্যমে তোমরা অন্তত যারা যাওনি পরের বছর যেও, এবছর তো শেষ, কিন্তু আমরা এই প্রথমবার এসেছি, সত্যি অসাধারণ লেগেছে। তোমরাও পরের বার গিয়ে হলো দেখো, সত্যিকারের এত সুন্দর না, মানে কি বলবো আর মুখে বলা যাবে না, এত সুন্দর, না যদি দেখো সত্যিই তাই ভীষণ ভালো লাগছে। দেখো কি সুন্দর না। আর এখানে দেখো বারাসত লেখা, বারাসাত তো আমাদের ওখানে, আর এখানে বারাসত। সত্যিকার এখানে বারাসাতে সৎ লেখা অনেক অনেক জায়গায় দেখলাম, বারাসাত এ বি এরকম ভাবে লেখা রয়েছে। আর দেখো সিংহটা কত সুন্দর লাগছে। আর সব যারা যারা হলো মানে দেখতে এসছে তারা সব দেখলাম সবই বলতে গেলে নন বেঙ্গলি হবে বেশিরভাগই। কত লোকে দেখতে এসছে। আর আকাশটায় দেখো চাঁদকে দেখা যাচ্ছে, আর গাড়িগুলো খুব বড় বড়। আর এখানে দেখো, এখানে একটা কাক করেছে লাইটিং এর, কাকটা ডাকছে, কা কা করে ডাকছে। এটা দেখো এখানে এগুলো আবার কাঠবিড়ালি করেছে, কাঠবিড়ালি কি সুন্দর না, বাচ্চাদের কত ভালো লাগবে বলো তো। সত্যি আমাদেরই ভালো লাগছে, এত সুন্দরভাবে সাজানো। দেখো এক একটা, আরেকটা ঠাকুর আসছে সামনে। এইটা কি? এটা হলো খরগোশ, গাজর খাচ্ছে। খরগোশ দেখো গাজর খাচ্ছে, সেই লাইটিং করেছে, কি সুন্দর না। এই দেখো আরেকটা ঠাকুর। আবার এ প্রায় বলতে গেলে আমরা 20-25টা ঠাকুর শুধু লাইন দিয়েই দেখেছি। আরো যে কত ঠাকুর রয়েছে লাইনে, মানে রাস্তায় যে কত ঠাকুর আছে আমরা দেখতে পাইনি। আমরা 9টা পর্যন্ত ওইখানে ছিলাম। এই সন্ধে 7টা 7:30টার সময় আমরা ওই ফেরিঘাট পার হয়ে শ্যামনগর থেকে ফেরিঘাট তেলিয়াপাড়া ওইখানে গিয়ে পৌঁছাই ওই ফেরিঘাটে। তারপর ওইখান দিয়ে আমরা কিছু দূর গিয়ে তারপরে গিয়ে আমরা মন্দিরে ওখানে যাই। এই দেখো এখানে একটা খেলনা দিয়েছে, বাবা রে বাবা, দেখেছো পুরোটা রাস্তা জুড়ে লাইটিং আর ঠাকুর, লাইটিং আর ঠাকুর। আমাদের আর প্যান্ডেলে যেতে হয়নি, আমরা তো এই চন্দননগর চিনি না, আমাদের আর প্যান্ডেলে আর যেতে হয়নি। প্যান্ডেল দিয়ে হলো মানে কি বলবো, বের করে ঠাকুর রাস্তায় নিয়ে এসেছে কার্নিভাল করতে। আর এখানে দেখো কত লোকে বাজনা বাজাচ্ছে। আমি তো বাজনা আওয়াজটা তো আপনাদের শোনাতে পারছি না, কিন্তু সত্যিকারের দারুণ লাগছিল, খুব সুন্দরভাবে বাজনা বাজাচ্ছিল। দেখো তা কারণ যদি বাজনা আপনাদের শোনাই তাহলে হলো আমার কপিরাইট চলে আসবে, সেই জন্য বাজনাটা আপনাদের কাছে শোনাতে পারলাম না। আর এই দেখো আরো একটা ঠাকুর জগদ্ধাত্রী, কি সুন্দর না। সবই হলো শোলার কাজ। এই যে শোলা রয়েছে, সেই শোলা দিয়ে এত সুন্দর ডিজাইন করা, উফ।
অসাধারণ অসাধারণ। দেখো কত তলা, তিন তলা। দেখো এইটা তিন তলা সমান, এত বড় বড়, বাবারে বাপ। আর এখান দিয়ে আমরা কানের কিনেছি, 30 টাকা করে কানের দাম নিয়েছে, কম নিয়েছে, আমাদের ওখানে তো 40 টাকা করে। আর কানেরগুলো সত্যি খুবই সুন্দর। আমি দুখানা কানের নিয়েছি, আর হলো আমার যা দুখানা কানের নিয়েছি। আর এই দেখো লাইটিং, দেখো কি সুন্দর, দেখেছো? পেঁচা পেঁচা, কি সুন্দর পেঁচা বসে আছে গাছে, সামনে একটা পাখি দিয়েছে, দেখো দারুণ না? চন্দননগর এই ফার্স্ট টাইম আমরা, কারণ চন্দননগর এর আগে কখনোই আসা হয়নি ঠাকুর দেখতে, এই ফার্স্ট টাইম। এই দেখো এখানে একটা ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু বাচ্চাটা নড়ছে, উপরে আবার একটা টেডি বিয়ার দেওয়া। এই দেখো, আর মনারাও ভীষণ খুশি হয়েছে এইসব দেখে, আমরাই খুশি হয়েছি তা ওরা খুশি হবে না? কি সুন্দর দেখেছো, দেখো কত সুন্দর। এই যে ঘুম আসে যায় চোখেরই তারায় আমার সোনা ঘুমোলো, এই গানটা হচ্ছিল, ওই মা বাচ্চাকে ঘুম পাড়াচ্ছিল আর হলো গান শোনাচ্ছিল। তো তোমাদের তো আমি ওদের গান শোনাতে পারছি না, নিজে একটু গেয়ে শোনালাম। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো এটা একটা ছাতি ডিজাইনের একটা, মানে কি বলবো, তো ঝাড়বাতি টাইপের, খুবই সুন্দর। এই দেখো আরো একটি ঠাকুর, দেখেছো কতগুলি ঠাকুর, হয়তো সব ভিডিও করতে পারিনি। দেখো মায়ের মুখটা, দেখো মায়ের মুখটা দেখে সবকিছু যেন ভুলে যাই, সত্যি এত সুন্দর লাগে, দেখেছো? উফ দেখো এই একটা লাইটিং, কি সুন্দর না, দুটো পুতুল পুতুল পুতুলে নাচাচ্ছে দেখো। পরের বার কিন্তু বন্ধুরা যেও, দয়া করে তোমরা একটু যেও চন্দননগর। আমাদের এই বারাসাত আর হলো কলকাতা প্যান্ডেলের জন্য বিখ্যাত, আর ওখানে চন্দননগরে হলো ঠাকুরের জন্য বিখ্যাত আর লাইটিং এর জন্য বিখ্যাত।
দেখেছিস মনা,
দেখো এই একটা ঠাকুর, দেখো একই পুরো সোলার।
কত ঢাক ঢোল, দারুণ লাগে। মুখটা হাসি কর, নয়তো ভাল লাগবে না।
যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থেকো, এইটুকুই চাই। আর টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।